হ্যালো, দেখতে পাচ্ছ না তোমরা? হ্যালো, YouTube থেকে দেখে একটা হেয়ার মাস্ক বানাচ্ছি, বুঝলো তো? হেয়ার মাস্কের জন্য তোমার লাগবে দই, সর্ষের তেল আর লেবু। লেবুটা আমি স্কিপ করব, কারণ লেবু দিলে চুলে অনেক সময় অনেকের আবার প্রবলেম হয়। তা আমার চুলটা এমনিতে সিল্কি, দেখতে পাচ্ছ? এমনিতে সিল্কিই আছে, এই দেখো। হ্যাঁ, তবু একখানা মানে ইচ্ছা করে ঘরোয়া কিছু করতে, যাতে আরও ভালো গ্রোথ হয়, আরও ইয়ে হয়। তো তার জন্য আমি একটা YouTube দেখলাম, দেখে আর সবই তো YouTube মাতা রয়েছে। এই যে দই, দই ছিল না, ব্লিঙ্কিট থেকে দই অর্ডার করলাম। ওটার মধ্যে সর্ষের তেল মেশাতে বলেছে। তো এই যে এবার সর্ষের তেল মিশিয়ে এবার এটাকে ভালো করে ভালো করে মিক্স করতে হবে। এবার মিক্স করতে করতে তো হাত ব্যথা হয়ে যাবে। হাত দিয়েই করছি আমি, চামচ দিয়ে আর করছি না। বলেছে এটা ভালো করে মিক্স করতে। এবার তেল তো আর দইয়ের সাথে মিক্স হয় না, তবু যা যতটা পারা যায় আর কি, মানে দেখলে যেন বোঝা যায় দুটো একসাথে মিক্স হয়ে গেছে। এইটা মানে যেমনটা আমি YouTube থেকে শুনেছি তেমনটাই তোমাদেরকে রিপিট করছি। আমি আবার YouTube দিয়ে কিছু দেখলে আগে দেখি কার বেশি ভিউজ, আগে কমেন্টে গিয়ে দেখি কে কে করেছে, কার কি কি হয়েছে না হয়েছে। তো অনেকে লিখেছে, দেখলাম ভালোই হয়েছে। তা আমি আজকে এটা লাগাবো। আবার দই মাথায় লাগালে আবার ঠান্ডাও লেগে যায়, আমার আবার ঠান্ডার ধাঁচও রয়েছে, দেখি সর্দি তো লাগবেই, আফটার এফেক্ট, তবু করব। এটা ভালো করে গুলে নিয়ে ঘরে যাব, ঘরে গিয়ে বসে বসে করব। এ দেখো হলুদ হয়ে গেছে সর্ষের তেল মিক্স হয়ে। হাতটা ধুয়ে, হাতটা, ও আচ্ছা, আর আরও একটা কথা, চুলটা ভালো করে আগে আঁচড়ে নিতে হবে, কারণ এগুলো লাগালে নাকি চুল একটু ফ্রিজি ফ্রিজি টাইপের হয়ে যায়। চলো তোমাদের সাথে করেই নিয়ে যাই। দাঁড়াও, জানলার ধারে দাঁড়িয়ে লাগাই, বাটিটা রাখতে সুবিধা হবে। তো যাই হোক, এগুলো লাগালে নাকি চুলগুলো ফ্রিজি ফ্রিজি হয়ে যায়। এগুলো ওপর থেকে শুরু করে স্ক্যাল্পে সব জায়গায় লাগানো যায়। লাগিয়ে যত বেশি সময় তুমি রাখতে পারবে, যতক্ষণ না শুকাচ্ছে। এই স্ট্র্যান্ডগুলোতেও লাগাতে হবে।
আমি আগে ওপর দিয়ে এরমভাবে লাগিয়ে নিচ্ছি। ওরা তো অনেক ঢং করে লাগিয়েছে সব, এরম একটা করে পার্টিশন ফাঁক করেছে, করে এরমভাবে লাগিয়েছে। তা আমার ভাই অত ধৈর্য নেই সত্যি কথা বলতে। কি ঠান্ডা লাগছে স্ক্যাল্পগুলো, কি ভাল লাগছে। লেবু দিতে বলেছিল, কিন্তু লেবুটা জানো তো সবার স্যুট করে না, তাই জন্য আর লেবু দিইনি। ও গেছে আবার আজকে রানাঘাট, কালকে ওর বার্থডে ছিল না, তো যেতে পারিনি, কালকে অফিস ছিল বলে, ওই জন্য আজকে গেছে। কি ভাল লাগছে গো, তোমরা ইউজ করে দেখো। আর সবে এই মাত্র দইটা দিয়ে গেল তো, পুরো ঠান্ডা অবস্থায়, ওই জন্য লাগিয়ে হেভি লাগছে। YouTube দেখে আমি একবার ছানার মিষ্টি বানাতে গেছি, বুঝলে, ছানার মিষ্টি বানাতে গেছি, সে ছানার নাড়ু মানে রসগোল্লা, ছানার রসগোল্লা বানাতে গিয়ে পুরো হয়েছে হ্যাদা ব্যাদা হয়ে গেছে পুরো। সামনে তো হয়ে গেছে, এবার পিছনে লাগাবো কী করে ভাবছি। হ্যাঁ, তো যেটা বলছিলাম, আমি আগে YouTube কোনো কিছু দেখলে নিজে অ্যাপ্লাই করার আগে আগে কমেন্ট সেকশান চেক করি। কমেন্ট হচ্ছে ভরসার জায়গা। কে কে আমার মতো আগে কমেন্ট দেখো। আমি আগে কমেন্ট চেক করি, দেখি কে কে ইউজ করেছে, কটা হচ্ছে বাজে এফেক্ট হয়েছে, ভালো এফেক্ট, সবই লেখা থাকে। হ্যাঁ, আর YouTube থেকে অত কেউ ডিলিট করে না, তার কারণ কমেন্ট টমেন্ট হয়তো রিচ বাড়ে, তো ইউটিউবাররা ডিলিটও করবে না কমেন্ট, যাই কমেন্ট আসুক না কেন, ওদের রিচ দিয়ে ভিউজ দিয়ে দরকার। যত ডিসকাশন হবে তত রিচ বাড়বে। আমি তো তাও ওই প্যাকেটের দই ইউজ করছি, নর্মাল দই ঘরে পেতে করলে আরও ভালো। তাও তো আমি না এই ঘরোয়া জিনিস ইউজ করতে খুব ভালোবাসি, যে কোনো জিনিসের ঘরোয়া জিনিস আমি ইউজ করতে খুব পছন্দ করি।
বাবা, এই করে করে শেষ হয়ে যাবে, আগে এগুলোতে লাগিয়ে নি, মানে আমার কালার হেয়ারগুলোই লাগানো হবে না। আরও বানিয়ে নিতে পারবো, আরও দই আছে, সেটা বড় কথা না, তবু আর গুলতে ইচ্ছা করছে না। ওই সর্ষের তেল দইয়ের সাথে মিশে একটা অন্যরকম সুন্দর মানে সেই অদ্ভুত লাগছে ওই গন্ধটা, সেই লস্যির মতো গন্ধ বেরিয়েছে, লস্যি লস্যি গন্ধ বেরিয়েছে। হ্যাঁ, চুলটা আঁচড়ে না নিলে তারপরে পুরো জটলা পেকে যাবে, বুঝলে? ওই জন্য চুলটা আঁচড়ে নিয়েছি। মুখ চোখ ধুইনি, মুখটা কি কালো লাগছে, যতটা কালো লাগছে ক্যামেরায় অতটা কালো নই। এরকম ডলে দিলে অনেকটা ভিতরটা পুরো ঠান্ডা। এটা বলে হেয়ার মাস্ক, হ্যাঁ, অনেকটা স্পায়ের মতো কাজ করে। আর তার মধ্যে এরমভাবে লাগালে, আর এই যে স্ট্র্যান্ডগুলোতে লাগালে, মানে এই যে এই লেন্থগুলোতে, এইগুলোই লাগালে, ও বাবা এগুলোতে লাগেই নি, দেখেছো? আরও লাগবে, আর দেবো না, যেটুকু হয়েছে সেটুকুই থাক। জট পেকে গেল। ফেসবুক এই YouTube এ যতটা সুন্দর দেখায় যে এরকম সুন্দর করে হচ্ছে, অত সুন্দর করে তো হয় না। ওরা ভিডিও বানানোর জন্য ভাই অনেক ধৈর্য দেখায়, আমার সত্যি কথা বলতে অত ধৈর্য নেই। যেখানে যা পারছি দিয়ে দিচ্ছি। হয়ে গেছে। এবার বলেছে এটা একটা ওই শাওয়ার ক্যাপগুলো হয়, শাওয়ার ক্যাপ দিয়ে মানে গার্ডার দিয়ে বেঁধে টঙে তুলে শাওয়ার ক্যাপ দিয়ে আটকে রাখতে। শাওয়ার ক্যাপ আমার কাছে নেই, sorry to say, shower cap নেই আমার কাছে। দেখছো এখানটা পুরো জটলা পাইকা গেছে গা। শ্যাম্পুও তো করবো না, ছাড়াবো কি করে? শ্যাম্পু কালকে করব, মানে আজকে এটা ধোবো শুধু, শ্যাম্পু করবো না। ও মা, দেখি কি হয়। পড়ে তো যাবে না চুল, আর যাই হোক খাবার জিনিসই তো, খারাপ না হলেই হলো। আমি ওসব শাওয়ার ক্যাপ ফ্যাপ দেবো না, আমি এমনি এটাকে নিয়ে গুটিয়ে দেবো। গুটিয়ে একটা এই যে কাটা লাগিয়ে রাখছি। এবার আমি বসে পড়বো হাত ফাত ধুয়ে, বাটি ফাটি ধুয়ে সিনেমা দেখতে। টাটা।